তো এই গল্পটি ছিল একটি অন্ধকার রাতের। কিছুদিন আগে আমার বন্ধু আকাশ কতগুলো ছোট ছোট ট্রেন নিয়ে আমার বাড়িতে ঘুরতে এসেছিল। সেই সময় আমি বাড়িতে ছিলাম না, তাই আমার বন্ধু এই ছোট ছোট কালারফুল ট্রেনগুলো নিয়ে বাড়িটার সামনে আমার জন্য অপেক্ষা করছিল। কিন্তু সেই সময় সেখানে একটা ভয়ানক ট্রেন ইটার মনস্টার চলে আসে। আমার বন্ধু আকাশ ভেবেছিল এটা একটা জঙ্গলের পোকা, আর সে এই পোকাটাকে সেখানেই মেরে ফেলে। কিন্তু সে জানতই না এটা ছিল ভয়ানক ট্রেন ইটার মনস্টার। ট্রেন ইটার মনস্টারকে মারার পর আমার বন্ধু আমার বাড়ির ভিতরে চলে আসে। আমি বাড়িতে ছিলাম না, যার কারণে আমার বন্ধু বসে বসে টিভি দেখা শুরু করে। আর তার পাশেই একটা ছোট টেবিলের মধ্যে কালারফুল ট্রেনগুলো ছিল। কিন্তু ঠিক সেই সময় বাড়িটার বাইরে কতগুলো কালারফুল ছোট ছোট ট্রেন ইটার মনস্টার চলে আসে, আর তারা এসে দেখতে পায় তাদের বন্ধুকে কেউ মেরে ফেলেছে।
আরে আমাদের বন্ধু ট্রেনিটারকে কে মারলো? মনে হচ্ছে এই বাড়িতে থাকা মানুষগুলোই আমাদের বন্ধুকে মেরেছে। এবার আমরা এই বাড়িতে থাকা সবগুলো মানুষকে মেরে ফেলবো।
আমার বন্ধু বাড়ির ভিতরে বসে টিভি দেখছিল, আর সেই সময় এই ছোট ছোট ট্রেনিটার মনস্টারগুলো আমার বাড়ির ভিতরে চলে আসে আর টেবিলের উপরে থাকা ছোট ছোট ট্রেনগুলোকে খাওয়া শুরু করে। এই ট্রেনিটার মনস্টারগুলো অনেক রেগেছিল, তাই এরা এক এক করে সবগুলো ট্রেন খেয়ে ফেলে। আমার বন্ধু আকাশ পাশেই বসেছিল, কিন্তু সে এই ব্যাপারে কিছুই বুঝতে পারেনি। আর ঠিক সেই সময় এই ভয়ানক ট্রেনিটার মনস্টারগুলো আমার বন্ধুর উপরে অ্যাটাক করে দেয়।
আরে বাঁচাও, আরে কেউ আমাকে বাঁচাও, এগুলো কি? কেউ তো আমাকে বাঁচাও।
তবে সেই সময় বাড়িটার মধ্যে কেউ ছিল না, যার কারণে আমার বন্ধুকে ট্রেন ইটার মনস্টারগুলো খুবই খারাপভাবে মেরে ফেলে। কিছুক্ষণ পর আমি অফিস থেকে বাড়িতে ফিরছিলাম, কিন্তু আমার বাড়িতে কি হয়েছিল আমি এই ব্যাপারে কিছুই জানতাম না। আরে আজকে তো অফিস থেকে বাড়িতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন তো রাত প্রায় 12টা বাজে, আমাকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। আরে কিরকম অদ্ভুত একটা গন্ধ পাচ্ছি, এটা আবার কিসের গন্ধ পাচ্ছি? আর বাড়িটাও কিরকম অদ্ভুত হয়ে আছে। আরে এটা কি?
এটা তো আমার বন্ধু আকাশ, কিন্তু আকাশের আবার কি হয়েছে? আর এখানে তো দেখছি অনেক রক্ত পড়ে আছে। তবে কিছুক্ষণের মধ্যেই আমি বুঝতে পারি আমার বন্ধু আকাশকে কেউ মেরে ফেলেছে। আরে এটা আবার কে করলো? আমাকে তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যেতে হবে, পুলিশ অফিসারদেরকে সবকিছু বলতে হবে আমার বন্ধু আকাশকে আবার কে মারলো। কিন্তু আমার বন্ধু আকাশ হঠাৎ করে আমার বাড়িতে কিভাবে এলো? আরে আমি তো কিছুদিন আগে তাকে বলেছিলাম আমার জন্য কতগুলো ছোট ছোট ট্রেন নিয়ে আসতে। মনে তো হচ্ছে আমার বন্ধু ট্রেনগুলো নিয়েই আমার বাড়িতে এসেছিল, কিন্তু আমি তো এটাই বুঝতে পারছি না তাহলে আমার বন্ধুকে কে মারলো। আর দেখে তো মনে হচ্ছে অনেক খারাপভাবে মেরেছে। তো আমি এখন পুলিশ স্টেশনের মধ্যে চলে এসেছি, তাড়াতাড়ি পুলিশ অফিসারদেরকে সবকিছু খুলে বলতে হবে। কিন্তু এটা কি, পুলিশ স্টেশনের ভিতরে তো আমি কোনো পুলিশ অফিসারকেই দেখতে পাচ্ছি না। এই সময় পুলিশ অফিসারগুলো আবার কোথায় চলে গেল? তবে পুলিশ স্টেশনের বাইরে একটা অফিসার রয়েছে, এর সাথেই কথা বলি। আরে স্যার, আমি অফিস থেকে বাড়িতে এসে দেখতে পেয়েছি আমার বন্ধু আকাশকে কেউ একটা মেরে ফেলেছে।
কি? কিন্তু কে মারলো? তুমি কোনো চিন্তা করো না, কিছুক্ষণের মধ্যেই তোমার বাড়িতে পুলিশ অফিসার পাঠিয়ে দিচ্ছি।
তো এই পুলিশ অফিসার আমাকে বলল কিছুক্ষণের মধ্যেই তারা আমার বাড়িতে চলে আসবে, আর আমার বন্ধু আকাশকে কে মারলো এটা খুঁজে বের করবে। তবে আমাদের সিটিতে অনেকগুলো সিসি ক্যামেরা লাগানো আছে, এই সিসি ক্যামেরাগুলো চেক করলেই এটা বুঝতে পারবো যে আমার বন্ধুকে কে মেরেছে। কিন্তু এই সবকিছুই পুলিশ অফিসাররা খুঁজে বের করবে। তবে এখন আমি কি করব, একটা কাজ করি, পুলিশ অফিসার আসা অবধি আমি এই সোফাটার মধ্যেই বসে থাকি। তবে কিছুক্ষণের মধ্যেই পুলিশ অফিসার চলে আসে। সকাল হয়ে গেছে। তবে কালকে রাতে কি হয়েছিল আমি তোমাদেরকে সবকিছু খুলে বলছি। পুলিশ অফিসাররা আমার বাড়ির আশেপাশের সিসি ক্যামেরাগুলো চেক করে দেখতে পায় কালকে রাতের বেলা আমার বাড়িতে কতগুলো ছোট ছোট ট্রেনিটার মনস্টার এসেছিল। আর পুলিশ অফিসাররা বলছে হয়তো ওই ট্রেনিটার মনস্টারগুলোই আমার বন্ধুকে মেরেছে। আর এখন আমি ওই সবগুলো ভয়ানক ট্রেনিটার মনস্টারকে খুঁজে আরে ট্রেন স্টেশনের মধ্যে এই সব কি হয়েছে? এখানে তো দেখছি পুরো ট্রেনটা উল্টে পড়ে আছে, কিন্তু এটা আবার কিভাবে হলো? এত বড় ট্রেন কিভাবে উল্টে গেল? এইসব আবার ওই ট্রেনিটার মনস্টারগুলোর কাজ না তো? কারণ এখানে তো দেখছি একটা পুলিশ অফিসারকেও মেরে ফেলেছে। আরে ওই তো এই গাড়িটার পাশে এটা কি? আর এই দিকেও তো এরকমই একটা পোকা দেখতে পাচ্ছি। আমার তো মনে হচ্ছে এগুলোই ট্রেন ইটার মনস্টার। এরাই তো আমার বন্ধু আকাশকে মেরেছে। এবার এদেরকে শাস্তি দিতে হবে। আমি এই ট্রেন ইটার মনস্টার গুলোকে আমার গাড়িটার মধ্যে রেখে দিয়েছি। এদেরকে এখন আমি বাড়িতে নিয়ে যাব। তবে আমাকে খুবই সাবধানে থাকতে হবে, এই মনস্টারগুলো যে কোনো সময় আমার উপর অ্যাটাক করতে পারে। আমি এখানে দুইটা ট্রেনিটার মনস্টারকে খুঁজে পেয়েছি, তবে সিসি ক্যামেরায় আরো দুইটা ট্রেনিটার মনস্টার ছিল, আমাকে ওদেরকেও ধরতে হবে। আমি এই ট্রেনিটার মনস্টারগুলোকে নিয়ে আমার বাড়িতে চলে এসেছি। আর এই মনস্টারগুলো তো দেখতে খুবই ভয়ঙ্কর। তবে এই ট্রেনিটার মনস্টারগুলো এখন আমার কিছুই করতে পারবে না, কারণ আমি এদের উপরে একটা কেমিক্যাল দিয়েছি। এই কেমিক্যালটার কারণে ট্রেনিটার মনস্টারগুলো অনেকটা দুর্বল হয়ে পড়েছে। তবে এখন আমাকে তাড়াতাড়ি বাকি দুইটা ট্রেনিটার মনস্টারকে খুঁজে বের করতে হবে, তারপর আমি এদের সবাইকে একসাথে শাস্তি দিব। তবে বন্ধুরা, এর মধ্যে তোমরা সবাই এই ভিডিওতে একটা করে লাইক করে দাও, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। আর এখন আমি চলে এসেছি গ্রামের মধ্যে, কারণ এই গ্রামের মধ্যে একটা ট্রেনিটার মনস্টারকে দেখতে পাওয়া গেছে। আরে এটা কি হলো? এই গ্রামের মধ্যে একটা লোককে কেউ মেরে ফেলেছে, কিন্তু এই লোকটাকে আবার কে মারলো? দেখে তো মনে হচ্ছে এই লোকটাকেও খুবই খারাপ ভাবে মেরেছে। আরে স্যার, এই লোকটাকে আবার কে মারলো?
কিছুক্ষণ আগে একটা ট্রেনিটার মনস্টার এই লোকটাকে মেরে ফেলেছে। আর ওই যে এটাই সেই মনস্টার, এই মনস্টারটাই এই লোকটাকে মেরে ফেলেছে। এই ট্রেনিটার মনস্টার অনেক শক্তিশালী।
তাড়াতাড়ি কিছু একটা করতে হবে, না হলে তো এই মনস্টার সবাইকেই মেরে ফেলবে। তো আমি খুবই সাবধানে এই ট্রেনিটার মনস্টারকে ধরে ফেলেছি আর আমার গাড়িটার মধ্যে রেখে দিয়েছি। আর এখন আমি জানতে পেরেছি আরেকটা ট্রেনিটার মনস্টার আমার ওল্ড হাউসের মধ্যে রয়েছে। এখন আমাকে তাড়াতাড়ি আমার পুরনো বাড়িটার মধ্যে যেতে হবে।
তো আমি আমার ওল্ড হাউসের সামনে চলে এসেছি, তাড়াতাড়ি বাড়িটার ভিতরে গিয়ে দেখতে হবে সত্যি কি এখানে ওই ট্রেনিটার মনস্টারটা রয়েছে কিনা। আমি তিনটা ট্রেনিটার মনস্টারকে ধরে ফেলেছি, এখন তাড়াতাড়ি এটাকেও ধরতে হবে। তবে আমি বাড়িটার এই পাশে তো কোনো কিছুই দেখতে পাচ্ছি না, হয়তো উপরে রয়েছে। এই পাশেও তো ট্রেনিটার মনস্টারকে দেখতে পাচ্ছি না। আরে এই দিক থেকে কিরকম একটা শব্দ হচ্ছে, তাড়াতাড়ি ভিতরে গিয়ে দেখতে হবে। আরে এটা কি? এটাই তো হচ্ছে সেই ভয়ানক ট্রেন ইটার মনস্টার, আমার ওল্ড হাউসের মধ্যে চলে এসেছে। এই মনস্টার আমাকে কিছু করার আগে তাড়াতাড়ি একে ধরে ফেলতে হবে। এই ট্রেন ইটার মনস্টারগুলো আমার বন্ধুকে মেরেছে, এমনকি আমাদের সিটির অনেক মানুষকেও মেরে ফেলেছে। তো আমি এই মনস্টারকে ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, এখন আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। আর তারপর এই সবগুলো ট্রেনিটার মনস্টারকে একসাথে খুবই ভয়ানক শাস্তি দিতে হবে। এই মনস্টারগুলো যদি কোনোভাবে পালিয়ে যায় তাহলে এরা আমাদের সিটির অনেক ক্ষতি করে ফেলবে। এমনকি এই মনস্টারগুলো আমাদের শহরের অনেক মানুষকেও মেরে ফেলবে। তবে এখন আমি আমার বাড়িতে চলে এসেছি। আমি সায়েন্টিস্টের কাছ থেকে একটা কেমিক্যাল এনে এই ট্রেনিটার মনস্টারগুলোর উপরে দিয়েছি, যার কারণে এরা এখন আমার কিছুই করতে পারবে না। এদের শক্তি এখন অনেকটাই কমে গেছে। তবে বন্ধুরা, এখন তোমরাই কমেন্ট করে বলো এই ট্রেনিটার মনস্টারগুলোকে কি শাস্তি দেওয়া যায়। আর এর পার্ট 2 দেখতে চাইলে এই ভিডিওতে 2000 লাইক কমপ্লিট করো আর কমেন্টে লিখো পার্ট 2।
তো গাইস আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তোমাদের কি ভিডিওটা ভালো লাগলো নাকি? তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা বলে যেও তোমাদের নাম কি। তোমরা যদি ছেলে হয়ে থাকো তাহলে লাইক করে দিও, আর যদি মেয়ে হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে, হ্যাঁ কি কইতাছ বাদ দাও গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো 17 সেকেন্ড
এডিট করে আমায় দিয়ে দেখ, 3 মিনিট উপরে যাবো।
আল্লাহ না অফ কর।
অফ কর। হ্যাঁ যা তো দিক। বলো।
তো গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু সেই কষ্টটা দূর হয়ে যায়।
2 মিনিট বাকি।
তাই আপনারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই থাকলে একটা কমেন্ট করে দিবেন, সুন্দর করে একটা পছন্দের লাইন বলে যাবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আর আপনারা কি টাইপের ভিডিও চান এটাও বলে যাবেন। এই দেখেন ওকে, ওই কিন্তু ভিডিওগুলো এডিট করে, দেখতে পাচ্ছেন গাইস। তো গাইস আপনারা যদি চান তাহলে এই আইডিটা অনেক বড় হওয়ার পরে যে সময় মনিটাইজেশন অন হয়ে যাবে তখন আমরা চায়না ঘুরতে যাব। আর চায়না গিয়ে আপনাদের অনেক ধরনের ভিডিও ভাই বাদ দিয়ে না কই, যদি আইডি বড় হয়ে যায় তাহলে আমরা চায়না যাবো, আর চায়না গিয়ে পচা ডিম খেয়ে আপনাদের আনন্দ দিব। তো যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের আইডির মনিটাইজেশনটা অন হয়ে যায়। তো আমরা চায়না গিয়ে পচা ডিম খেয়ে আপনাদের আনন্দ দিতে খাই। চায়নার মানুষ না বলে পচা ডিম খায়, যে ডিমের মধ্যে বাচ্চা থাকে ওই ডিমে আস্ত খায় ফেলায়। তো আপনারা যদি চান, চায়না কিন্তু অনেক সুন্দর একটা রাষ্ট্র। চায়নার ওই খাবার খেলে কিন্তু অনেক উপকার, এই কারণে ওরা খায়। চায়না কিন্তু অনেক সুন্দর, অনেক দামি একটা রাষ্ট্র, অনেক good, very good, not bad, is a very essential, is very good.
ফালতু সব কথা কই তুই কই বল না কি কথা জানো তুই তোর ভিডিও, তুই যে ভিডিও বানাস এই রেট অল টাইম কথা চায়না।
আচ্ছা গাইজ, যদি ভালো লাগে থাকে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, কিন্তু তোমরা যদি লাইক সাবস্ক্রাইব করে দাও তাহলে কিন্তু সেই কষ্টটা থাকে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।